কিভাবে গেল, সামনে কি সম্ভাবনা দেখছেন?
ধন্যবাদ সবাইকে, নববর্ষের শুভেচ্ছা। আমি আক্কাস উদ্দিন, আশিয়া গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। মূলত আমার ব্যবসা হচ্ছে রেস্টুরেন্ট এবং ট্যুরিজম নিয়ে। তাই দুই হাজার পঁচিশ সাল আপনারা জানেন হয়তো আমাদের দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমাদের তেমন খুব ভালো আমাদের এই দুই হাজার পঁচিশ সালটা যায়নি। আমার মনে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালটা আমাদের একটা এই ইন্ডাস্ট্রিতে খুব ভালো দিন যাবে। কিন্তু সামনে নির্বাচন, একটা নির্বাচিত সরকার আসবে, অনেক কিছু পরিবর্তন হবে। আমি যদি কক্সবাজার নিয়ে কথা বলি, আসলে কক্সবাজারের যে পর্যটন খাতটা যদি নিয়ে চিন্তা করি, আসলে এটা এখানে অনেক কিছু করা যায় যদি আমরা সরকার পক্ষ থেকে যদি উদ্যোগ নেওয়া হয়। বিশেষ করে আপনি দেখেন এই যে আমাদের সুন্দর একটা মেরিন ড্রাইভ হচ্ছে, হ্যাঁ, যেখানে খুব সহজে এখন মানুষ টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত যেতে পারে। ওখানে যে একটা পর্যটন এরিয়া যদি সেপারেট করা হয় যে ফরেন জোন হিসেবে, যেটা বিগত সরকার করার পরিকল্পনা করেছিল, মাঝখানে এখন বন্ধ এবং হয়তো সামনে যদি সেটা চালু হয়, এবং প্রতিটা দেশেই কিন্তু আলাদা একটা ফরেন জোন থাকে। এবং আপনি দেখবেন আমি গতকাল একটা অফিসিয়ালি ভিজিটে আসছি, তা আমি যেটা প্রতিটা হোটেলে ভিজিট করে যেটা দেখলাম, not a single foreigner এখানে ট্যুরিস্ট হিসেবে কিন্তু উদযাপন করতে আসে নাই। এবং আপনার যারাই আসছে আমরা সবাই বাংলাদেশি। আমার মনে হয় যদি আমরা সরকার থেকে যদি ভালো একটা উদ্যোগ নেওয়া হয় যে একটা ফরেন জোন করার জন্য, আমার মনে হয় এটা আমাদের দেশের অনেক এই আপনার ডলার আসবে এবং আমরা আরো সামনে অনেক এগিয়ে যেতে পারবো। সেই সাথে আপনারা দেখেন আমাদের এই যে কক্সবাজার যারা টুরিস্ট আছে তাদের কোনো এন্টারটেইনমেন্ট কোনো কিছু নাই। বিশেষ করে আমি যে মনে করি যে যেমন আপনার ব্যাংককে সুন্দর একটা ডলফিন শো হয়, আপনারা হয়তো জানেন যে এরকম কিছু ডলফিন শো যদি আপনার কোনো উদ্যোক্তা যদি এগিয়ে আসে, একটা ডলফিন শো অ্যারেঞ্জ করলো, তাহলে এই যে আপনার আমাদের ছেলেমেয়েরা যারা আসবে তারা সুন্দর এই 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 অ্যারেঞ্জমেন্টের মধ্যে অ্যাটাচ হলো। এবং সেই সাথে আপনি দেখবেন বাইরের মধ্যে আমাদের সুন্দর সাফারি পার্ক থাকে, যেখানে আপনার দেখবেন লাইভ টাইগাররা দিয়ে ওরা ছবি তুলে, এই যে একটা ভালো সাফারি পার্ক নেই, যা আছে তা কোনো রকম চলে। আমার মনে হয় এই যে এগুলো নিয়ে যদি উদ্যোগ নেয় সরকার নেক্সট, তাহলে আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ খুব সুন্দর যাবে ইনশাল্লাহ। এবং পরিশেষে আগামী দুই হাজার ছাব্বিশ সাল সবার জন্য শুভকামনা রইল এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।